জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এখন যাচ্ছি বাইরে।
এখন ঘড়িতে বাজে আর কি পাঁচটা, পুরোপুরি পাঁচটা বাজেনি, মানে এখনও দশ মিনিট বাকি আছে। তবে আমি উঠেছি সেই চারটের সময়, আবার অ্যালার্ম দিয়েছিলাম সাড়ে চারটের সময়। ভাবলেও হাসি লাগে, বেকার বেকার আমি অ্যালার্ম দিই জানো তো। আসলে কি জানো তো, যখন কোথাও যাওয়ার থাকে কিংবা কোনো অনুষ্ঠান থাকে বাড়িতে কিংবা কোনো পুজো পার্বণ থাকে, তখন আমার এমনি কেমন যেন ছ্যাঁক ছ্যাঁক করে ঘুম হয়, মনে হয় যেন কখন উঠে বাসি ঘরের কাজকর্মগুলো সারবো, কখন রেডি হব কিংবা কখন পুজো দেবো, এরকমটা একটা মাথায় একটা টেনশান থাকে জানো তো। যে কারণে আমার বলতে পারো খুব তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায় আর উঠে কিন্তু আমি ঝটপট করে কাজকর্ম করে নিই। তো আজকে তো যাওয়ার আছে, বুঝতেই পারছো, আশা করি তোমরা বুঝতে পেরেছো আর কি। তো উঠেছি চারটের সময়, বাসি ঘরটা ঝটপট করে ঝাঁট দিলাম, পাগলাকে তুলে দিলাম, বললাম তুমি ওঠো না, তা না হলে বাসি ঘরে কাজকর্মগুলোকে গুছাতে পারবো না। সমস্ত কাজকর্ম গুছিয়ে এখন দেখো ব্রাশ করছি, কাজ কিন্তু হয়ে গেছে। আর এবার যাব স্নানে, স্নান কমপ্লিট করে একেবারে পুজো দেবো। পুজো দিয়ে তারপরে কিন্তু আমি রেডি হব। আর আমার রেডি হতে খুব একটা সময় লাগে না, কারণ সত্যি কথা আমি একদম নো মেকআপে কিন্তু যেখান সেখান চলে যেতে পারি, আমার মেকআপের প্রয়োজন হয় না। খুব একটা কোথাও গেলে আমি মেকআপ করি না। আর এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি পুজো কমপ্লিট করে নিচ্ছি। আর এখন ঘড়িতে বাজে ওই পাঁচটা কুড়ি মতো আর কি। তো এর মধ্যে কিন্তু আমার পুজোও কমপ্লিট আর আমি কিন্তু পুজো দিয়ে রেডিও হয়ে গেছি।
Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে ওই ছটা নাগাদ। তো এখন বার হবো আর কি দীঘার উদ্দেশ্যে। আমি এতদিন খুব একটা ভালো করে বলতে চাইছিলাম না ব্লগে, কারণ আমি দেখেছি খুব বেশি আশা করলে নিরাশা হয়, সেই জন্যে। তো ভাবলাম যেদিনকে যাবো তোমরা তো ব্লগ দেখতেই পারবে, তো সেই কারণে কিন্তু। তো আজকে তো দিনটা চলেই এসেছে, আজকে বেরোবার একদম ভোরবেলা উঠেছি, স্নান পুজো কাজকর্ম সব স্টার্ট, সরি শেষ। আর এখন আমরা বেরোবো, ফুল রেডি হয়ে গেছি। এই যে পুরো ব্লগটা তোমরা দেখতে পারবে কি করছি না করছি, তো অবশ্যই পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো ফাইনালি আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। আর এখন কিন্তু আছি আমরা আর কি বাসে। আর সত্যি কথা বাসে আমি সেরকম একটা ভিডিও করিনি, জাস্ট এইটুকুই, কারণ বাসের নাম শুনলেই আমার বমি আসে, ভাবলেই কেমন হয়। আর সেখানে তিন চার ঘন্টা জার্নি করে দীঘায় যাব, তো পুরো বাসটাতে কিন্তু আমি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, মানে কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। তারপর মা আমাকে ডেকে দিল আর কি যে আমরা কিন্তু ফাইনালি দীঘায় চলে এসেছি, আর এই সেই দীঘার জগন্নাথ মন্দির আর কি। তো যাই হোক, ফাইনালি চলে এলাম আমরা দীঘাতে। আর কি বলো তো বন্ধুরা, তোমাদেরকে একটু আগে থেকে বলে রাখি, আমি কিন্তু দীঘাতে দুদিন ছিলাম, আর দুদিনের যেটুকু ভিডিও হয়েছে যতটুকুনি করতে পেরেছি সবটা মিলিয়ে কিন্তু আমি একটা বড় ভ্লগ করেছি। আর প্রতিদিনের মানে যে আলাদা আলাদা ভিডিও সেগুলো না, সব কিছুকে এক জায়গায় মিলিয়ে কিন্তু আমি ব্লগটাকে রেডি করেছি। যাই হোক, তো ফাইনালি দীঘাতে পৌঁছিয়ে অনেকক্ষণ তো রুম খুঁজছিলাম। আসলে কি জানো তো, আমরা বলেই রেখেছিলাম যে রুমটা ছোট হোক বা যাই হোক, কিন্তু যেন রুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলেই হবে। আর মনের মতো রুম কিন্তু লাস্ট পর্যন্ত আমরা পেয়েই গেছি। রুমটা সত্যি একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। আর একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে রুমটা অ্যাকচুয়ালি কেমন কি আর কি। আর সত্যি খুব ভালো লেগেছে রুমটা, পুরো মনে লেগে গেছিলো। এরকমই চাইছিলাম যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলেই হবে ব্যাস। তারপরে এই যে দেখতেই পাচ্ছ রুমের বাইরেই কিন্তু একদম উঠানে রয়েছে একদম বাচ্চাদের পার্ক, যেখানে আমরা খুব মজা করেছি আমি আর আমার বোন মিলে, মানে দোলা চড়েছি, স্লিপ চড়েছি, এত মজা করছিলাম কি বলবো। যাই হোক, তো তোমাদেরকে হালকা ফালকা করে একটু রুমটা শেয়ার করে তারপরে কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি, কারণ যে কারণে দীঘায় আসা, যে মজা করব জলেতে। আর সত্যি কথা তোমাদের আমার মতো তোমাদের তোমরা কারা কারা আছো যে সমুদ্র খুব ভালোবাসো? আমি কিন্তু সমুদ্র ভীষণ ভালোবাসি। আর এই যে দেখো আজকে আমরা প্রথম দিন রেডি হয়েছি, যে আমার বর যাচ্ছে সামনে রেড কালার আর আমিও রেড, আর আমার বোন, তিনজনেই একদম চলে গেছি। আর মাকে বললাম তুমি একটু দেরিতেই নেবো, কারণটা হচ্ছে কী বলতো, আমরা তো তিন চার ঘন্টা মতো জলে হুড়বো, তো মা তো অতক্ষণ জলে থাকবে না, তাই বললাম তুমি একটু দেরিতে নেবো। তো দু তিন ঘন্টার ওপরে আমরা জলে হুড়েছি, তারপরে যখন ভীষণ জোরে খিদে পেয়েছে, পেট আর মানছে না, তারপরে আমরা জল থেকে উঠেছি। আর উঠে মানে হুড়েছি বলতে কী বলতো, এই যে দেখো আমি কীরকমভাবে বসে আছি। আমি সমুদ্র ভালোবাসি, কিন্তু আমার আবার ভয়ও লাগে, কারণ এখন যেসব ভিডিওগুলো চোখের সামনে আসে না, তখন না দেখে মনে হয় একটু সাবধান থাকাটা কিন্তু সত্যিই উচিত, যতটা পারো নিজেকে সেফ রাখো আর কি, সেফটি রাখো। তো যেহেতু আমি খুব ভয় পাচ্ছিলাম তাই আমি অল্প জলে মজা করছিলাম, কিন্তু আমার বোন আমার বর একদম দূরে চলে গিয়ে মজা করছে, আমাকে তো লাস্ট পর্যন্ত নিয়েই গেছিলো। খুব মজা করার পর এই যে এসছি দুপুরের লাঞ্চ আর কি করতে, আমি আমরা নিয়েছি বিরিয়ানি, মা নিয়েছে মাছ ভাত। আর তারপরে দেখো এদিকে দুপুরের খাওয়া দাওয়া সেরে রুমে গিয়ে প্রায় কিছুক্ষণ রেস্ট নিয়েছি আর কি, কারণ ওই আসা যাওয়াতে অনেকটাই জার্নি হয়ে গেছিলো। তারপর সন্ধেবেলায় বেরিয়েছি, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ আর কি, মানে মোহনা যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়েছি। আমি ফার্স্ট রেডি হয়েছি আর তারপরে কিন্তু সবাইকে তুলেছি, সবাই গিয়ে এক এক করে রেডি হচ্ছে। আর আমি এরকমই যেখানে আমার যাওয়ার থাকে, কোথাও কিছু থাকে, আমি প্রথমেই বলেছি আমার মাথায় একটা টেনশান থাকে।
সবার ফার্স্ট রেডি টেডি হয়ে গিয়ে মোহনায় গেলাম। মোহনায় গিয়ে অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি, সব থেকে বড় কথা অনেক মজা করেছি বন্ধুরা। তারপরে এই যে এলাম তালসারিতে, আর তালসারিতে এসে দেখছি এই অবস্থা, মানে এক একজনের একশো টাকা করে এপার থেকে ওপারে নিয়ে যাবে আর কি। তো সেই জন্য আর তালসারিতে সেরকম বেশিক্ষণ ছিলাম না, কয়েকটা ফটো ভিডিও করে বেরিয়ে এসেছে। তারপরে ফাইনালি দীঘার একদম উদয়পুর ব্রিজ, মানে যেখানে না গেলে একদমই নয় আর কি। এখানে এসে আমরা মাছ কাঁকড়ার দাম জিজ্ঞেস করছিলাম, মানে কোনটা কি খাবো না খাবো সেগুলো ডিসাইড করা হচ্ছিল আর কি। আর তারপরে তো এদিকে চলছে গান, আর এত মজা হচ্ছে যে কি বলবো তোমাদেরকে। আমি তো ভিডিওতে ভয়েস দিতে দিতে সেই মানে সেইগুলোকে মনে করছিলাম জানো তো। অ্যাকচুয়ালি আমাদের এই ইউটিউবটা না বেশ ভালো, দাঁড়াও আর না দাঁড়াও এই যে ব্লগগুলো করে রাখছি এগুলো কিন্তু কখনো না কখনো আমরা দেখতে পারবো। এটা বেশ ভালো লাগছিলো যে অনেক দিন পর কিন্তু আমরা সেই দীঘার ব্যাপারটা দেখতে পাচ্ছি। যাই হোক, তারপরে এইদিকে আমাদের খাবার চলে এসেছিলো। সত্যি খুব সুন্দর টেস্ট হয় কিন্তু ওখানকার খাবার, একদম সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছিল। আর তারপরে পায়ে আসছে জল, মানে মানে কি বলে ঢেউটা, আর একদম গান চলছে, আর এখানে আমরা খাচ্ছি মাছ কাঁকড়া। তারপরে অনেকক্ষণ মজা করেছি, প্রায় অর্ধেক ভিজে ভিজে যাচ্ছি। তারপরে বর বললো যে চলো রুমের দিকে যেতে হবে। আর সত্যি কথা উদয়পুর বিচে আসলে না আর রুমের কথা মনেই পড়ে না, এত ভালো লাগে, এত মজা করা হয় ওখানে সত্যি। চারিদিকে গান টান চলে না, ভীষণ ভালো লাগে। তারপরে এলাম আমরা, এসে রুমে রেডি টেডি হয়ে, এই যে এটা আমাদের সেকেন্ড ডে আর কি স্নানের। তো এই যে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি একদম স্নানের জন্য। আমার বোন আর বর তো আগেই চলে গেছে, ওরা তো ভীষণ মজা করছে, কারণ ওরা জলকে ভয় পায় না, আর আমি একটু ভয় পাই, আমাকে আস্তে ধীরেই একটু অল্প অল্প জলে মজা করতে হয়েছে। তারপরে আমাদের স্নান কমপ্লিট হলো, তারপরে আমরা রেডি সেডি হয়ে ফাইনালি গেলাম আমাদের দীঘার জগন্নাথ মন্দিরে আর কি। অ্যাকচুয়ালি আমাদের অনেক দিন আসার কথা, অনেক দিন আগে আসার কথা ছিল, যখন থেকে শুনছিলাম যে মন্দিরটা উদ্বোধন হবে, তারপরে আমরা সবাই ডেটটাকে পিছালাম যে চলো মন্দিরটা যখন উদ্বোধন হবে তখনই যাব, তাহলে মন্দিরটাও ভালো করে দর্শন করতে পারবো। আর ফাইনালি সেরকমভাবেই কিন্তু আমরা এসেছি, নয়তো আমাদের জানুয়ারি কিংবা তোমার ডিসেম্বরে আসার কথা ছিল আর কি। যাই হোক, আর মন্দিরে এসে বন্ধুরা তোমাদেরকে কি বলবো, মাথা থেকে সব চলে গেছে, ব্লগ করতে হবে, সংসার ধর্ম এটা ওটা, এত শান্তি লাগছিল কি কি বলবো। আর সব থেকে ভালো লেগেছে মন্দিরের আমার এই যে পদ্ম পুকুরের যে পাড়টা দেখতে পাচ্ছ, আমি তো সব কিছু ক্যাপচার করে করে রাখছিলাম যে কোনো না কোনো দিন আবার আমরা দেখতে পারবো যে এরকম এরকম করেছি। আর তারপরে কিন্তু আমরা ফাইনালি গেছি আমাদের জগন্নাথ দেবের কাছে আর কি। অনেকেই হয়তো পুরীতে যেতে পারবে না, তারা কিন্তু এখানে এসেও দর্শন করতে পারবে, এটা কিন্তু বেশ ভালো একটা সুবিধা করেছে। আর আমি অনেক দূর থেকে ভিডিও করছিলাম, কারণ ভিড়টা অনেক তোমরা দেখছিলে। লাস্ট ফিনিশিং কিন্তু আমি সামনে এসেছি ফাঁকা হওয়ার পর। এই যে আমাদের জগন্নাথ দেবকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে আমি ক্যামেরার সামনে এসেছি প্রায় অনেক পরে, কারণ আমার মাথা থেকে না পুরো হারিয়েই যাচ্ছে যে আমি ভ্লগ করছি বা কিছু। তো যতটুকুনি পেরেছি কিন্তু আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও।
না জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এখন যাচ্ছি বাইরের দিকে আর কি। অনেকক্ষণ পর আমি ক্যামেরার সামনে এসে কথা বলছি, পুরো ঘোলা ঘোলা লাগছে এবারে।
তো ওদিকে মন্দির দর্শন করে তারপরে এলাম রুমে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে গেলাম সমুদ্র পাড়ে আর কি সন্ধেবেলা। তো ভাবলাম একটু মাছ পোড়া বা সরি মাছ ভাজা টাজা কিছু খাওয়া যাক, আর তার সাথে তো রয়েছে কিছু কেনাকাটা, কারণ তার পরের দিন আমরা বেরিয়ে যাব আর কি সকাল দশটা এগারোটা। তো সকালবেলা ভাবছি আরও একবার মোহনায় যাব, তারপরে আর কি ওখানে ফটো ফটো তুলে ভিডিও ফিডিও করে তারপরে, কারণ অনেক ড্রেস নিয়ে গেছি তো অর্ধেক ড্রেসের আমাদের ফটো ভিডিও হয়ইনি আর কি, আরও দুদিন একদিন থাকলে ভালো হতো। তো সত্যি কথা বলতে একটা জিনিস খুব মিস করবো, মানে মিস করেছি বাড়িতে এসে, ওই যে সন্ধেবেলা সমুদ্র পাড়ে বসে একটু চা কিংবা ভুট্টা কিংবা মাছ ভাজা যখন খেতাম না, ওই জিনিসটাকে সমুদ্রকে ফিল করতে করতে খেতাম, সমুদ্রের একটা হাওয়া, ওই জিনিসটাকে বাড়িতে এসে আমরা খুব মানে মিস করেছি। যাই হোক, তারপর বোনেদের জন্য কিছু কেনাকাটা করে, এটা হচ্ছে তার পরদিন যেদিনকে বেরিয়ে আসবো। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, এদিকে একটু ডাব ঠাব খেয়ে, আর এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো জানিও, আমরা তো সেই লেভেলের মজা করেছি। তো চলো টাটা।